বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে স্বপ্নের ব্যাখ্যাগুলো নিয়ে আসলাম, অবশ্যই খেয়াল করে শুনবেন। এই জীবন চলার পথে অবশ্যই আপনার এই স্বপ্নগুলো কাজে লেগে যাবে এবং অনেক বিপদ থেকে আপনি রক্ষা পেতে পারেন, সতর্ক থাকতে পারেন। সেই বিষয়গুলো হলো, দেখুন, যে ফেরেশতাগণের সাথে আসমানে উড়ে যেতে দেখলে আপনি এর ব্যাখ্যা কি করবেন? যে আকাশের দিকে উড়ে যাচ্ছেন কোনো ফেরেশতার সাথে, তাহলে এটি আপনার সাধারণ মৃত্যু হবে না, আপনি শহীদি মৃত্যু আপনার হবে, আর এটি আপনি বুঝে নেবেন। আচ্ছা, তো এবার আসবো পাত্রের সব পানি পান করতে দেখলে, হয়তো গ্লাস হোক, জগ হোক, কলস হোক, আপনি স্বপ্নে দেখতেছেন যে সবটুকু পানি আপনি পান করেছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে মৃত্যু নিকটবর্তী, এটি আপনি জানবেন। অবশ্যই আল্লাহর সাহায্যের প্রয়োজন। আচ্ছা, এবার আসবো প্রাচীর প্রাচীর ডিঙ্গিয়ে ঘরে ফেরেশতা ঢুকতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি আপনি কি বুঝবেন? আচ্ছা, এটির ব্যাখ্যা হবে গৃহে বা আপনার ঘরে চুরি হবে, খুবই সাবধান। আচ্ছা, এবার আসবো পোকামাকড় বা জীব জন্তুর সাথে কথা বলতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি আপনি কি করবেন? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে যে অপাত্রে বন্ধুত্ব করে সর্ব অপাত্রে বন্ধুত্ব করে সর্বশান্ত হয়ে যাবেন। যে আপনি স্বপ্নে যদি দেখেন পোকামাকড় বা জীব জন্তুর সাথে কথা বলতে দেখছেন, এটির অর্থ অপাত্রে বন্ধুত্ব করলে, যার সাথে আপনার বন্ধুত্ব মানায় না এমন ব্যক্তির সাথে যদি আপনি বন্ধুত্ব করেন তাহলে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। এটির ব্যাখ্যা হলো এটি। আচ্ছা, তো এবার আসি বাতাসে নিজেকে উড়িয়ে নিতে দেখলে আপনি কি বুঝবেন? বাতাসে নিজেকে উড়িয়ে নিয়ে যাচ্ছে, এই বিষয়টি স্বপ্ন দেখলে অবশ্যই বুঝবেন যে মৃত্যু নিকটবর্তী। কেননা মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার দেহ থেকে, তার ফুসফুস থেকে বাতাসটা আলাদা হয়ে উড়ে চলে যায়। ঠিক এটির ব্যাখ্যা এটি যে সেই মানুষটি মৃত্যুবরণ করবে। আচ্ছা, এবার আসবো বিচ্ছু ধরলে বা দেখলে যে এক ধরনের বিচ্ছু আছে, বিষাক্ত বিচ্ছু, এগুলো যদি আপনি ধরতে দেখেন তাহলে এই বিষয়টি আপনি কি বুঝবেন? এটি বুঝবেন যে চিন্তায় পড়ে যাবেন আপনি। অবশ্যই এই চিন্তা মুক্তির জন্য আল্লাহর সাহায্যের প্রয়োজন। এবার আসি মধু খেতে দেখলে, আপনি দেখছেন স্বপ্নে যে আপনি অনেক মধু খাচ্ছেন, এটির কি ব্যাখ্যা হবে? এটির ব্যাখ্যা হবে মৃত্যু নিকটবর্তী, এটি আপনি জানবেন। আচ্ছা, তো এবার আসি মাথায় অর্ধেক তেল মাখতে দেখলে, অর্ধেক তেল আপনি মাথায় মেখেছেন, এটি আপনি স্বপ্নে দেখছেন, এর কি ব্যাখ্যা হবে? এর ব্যাখ্যা হবে দুঃখ বা চিন্তায় পতিত হবেন। আচ্ছা, এবার আসবো মাথায় চুল সৈনিক লোক সাদা দেখলে, যদি কোনো সৈনিক বা মিলিটারি বা এরকম জাতীয় মানুষ যদি দেখে যে মাথায় চুল সাদা হয়ে গেছে, তাহলে এর কি বিষয়? এর বিষয় হলো সরকারি শাস্তি পাবে সে, সরকারি তরফ হতে সে শাস্তিপ্রাপ্ত হবে। এবার আসি মৃত ব্যক্তিকে কিছু দান করতে দেখলে এটি আপনি কি বুঝবেন? এটি বুঝবেন যে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আচ্ছা, এরপরে আসি মৃত ব্যক্তির সাথে অচেনা ঘরে প্রবেশ করতে দেখলে, এটিও স্বপ্নের ব্যাখ্যা হবে যে আপনি মৃত্যুর কোলে ঢলে পড়বেন। আচ্ছা, তো এবার আসি নিজেকে ভ্রমণকালে অন্ধ দেখলে, আপনি অন্ধ হয়ে গেছেন, আপনি ভ্রমণে গিয়েছেন, অন্ধত্ব হয়ে গেছেন, চোখে দেখছেন না, এই ব্যাখ্যাটি কি হবে? এই ব্যাখ্যাটি হবে বিশেষ ক্ষতি হবে আপনার। আচ্ছা, তো এবার আসি নিজ ঘরের দরজা ধসে পড়তে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি আপনি কি বুঝবেন? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে বিশেষ করে আপনি অনেক বড় ক্ষতিগ্রস্ত হবেন। আচ্ছা, এবার আসি নিজ ঘরের দরজা ধসে পড়তে দেখলে আপনি এটি কি বুঝবেন? অবশ্যই আপনি রোগাক্রান্ত হয়ে পড়বেন। আচ্ছা, এবার আসি নিজ ঘরের দরজা বন্ধ করতে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি আপনি কি করবেন? নিজ ঘরের দরজা বন্ধ দেখলে অবশ্যই এই ব্যাখ্যাটি হবে যে স্ত্রীকে আপনি তালাক দিয়ে দিবেন, এটি তার ব্যাখ্যা। এবার আসি নিজ স্ত্রী মৃত্যু হয়ে গেছে এমন কিছু স্বপ্নে দেখলে এর ব্যাখ্যাটি কি হবে? এর ব্যাখ্যাটি হবে স্ত্রীকে তালাক দিবে বা তার নিজের মৃত্যু হবে।
হে সমস্ত জগতবাসী, অবশ্যই আমরা যদি এই স্বপ্নের ব্যাখ্যাগুলো বুঝে বুঝে চলতে পারি, আমরা অনেক দুঃখ দুর্দশা হইতে রক্ষা পেতে পারি। কারণ আপনি যদি জানতে পারেন একটি জায়গাতে গমন করবেন, সেখানে যাওয়ার পরে দেখা গেছে একটা বিপদ সামনে দেখা যাচ্ছে, সেখানে গেলে আপনি পঙ্গু হতে পারেন, মৃত্যু হতে পারে, বিপদগ্রস্ত হতে পারেন, লস হতে পারে। তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা জানাটা প্রত্যেকটা মানুষের জন্যই জরুরি। আপনাকে কেউ যদি কোটি কোটি টাকাও দেয়, এমন এক বিপদ আপনি দেখেছেন, সেখানে গেলে কোটি টাকার লোভে যাবেন, কিন্তু সেখানে গিয়ে আপনার পঙ্গু হতে পারেন, মৃত্যু হতে পারে। তাহলে এই জিনিসগুলো যদি আগে থেকে জানা থাকে বা বোঝার মতো জ্ঞান থাকে, অবশ্যই অনেক বড় বড় বিপদ থেকে রক্ষা পেতে পারেন। আর আল্লাহ আমাদেরকে এই সুযোগ সুবিধা দিয়ে রেখেছেন। আপনি যদি কখনো স্বপ্ন দেখেন যে কবুতরের ডিম পেতে দেখলে, যে আপনি অনেকগুলো কবুতরের ডিম পেয়েছেন বা দেখেছেন বা ধরেছেন, এর ব্যাখ্যাটি কি হবে? এর ব্যাখ্যাটি হবে কোনো স্ত্রী লোকের ধোকায় ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন আপনি। অবশ্যই এরকম কিছু দেখলে নিজেকে সংযত করতে হবে। আচ্ছা, ঘোলা পানি পান করতে দেখলে এটি আপনি কি বুঝবেন? এই স্বপ্নটি দেখলে এটি বুঝবেন যে আপনি অনেক শোক এবং অনেক দুঃখে পড়বেন। আচ্ছা, চন্দ্রকে অন্ধকারের মতো দেখলে কি বুঝবেন? এটি ব্যাখ্যা হবে আপনি বিপদে পড়বেন। অবশ্যই এই জিনিসগুলো আমরা দেখে বুঝে যদি চলি, ইনশাল্লাহ অনেক বিপদ থেকে আমরা এড়িয়ে চলবো, আমরা বেঁচে থাকতে পারবো। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।